আজকে শনিবার, বাড়িতে নিরামিষ খাওয়া হয়, তো বাড়িতে কলার গাছে একটা মোচা আছে, মোচাটা পারবো, সেই জন্য একটা কোটার মধ্যে কাঁচি বাঁধে নিই। কাঁচি বাঁধে নিলে পারতে সুবিধা হবে, শক্ত করে বাঁধে নিতে লাগবে।
কি কলার মোচা আছে মা বলো সবাইকে?
মালভোগ কলার মোচা আছে, আজকে মালভোগ কলার মোচা দিয়ে কোপ্তাকারি রান্না করব।
আমাদের কাছে তো এমনি চাপা কলা, এই যে এগুলা, আর জামাইবাবু কয়েকটা চারা আনছে মালভোগ কলার, কলা ফুলে গেছে তাই না?
হ্যাঁ, একটা ফুলছে, আরো মনে হচ্ছে ফুলবে।
ওগুলো ফোলার টাইম হয়ে আসছে।
হ্যাঁ,
এই যে এইটা হচ্ছে, এই যে এই গাছটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মালভোগ কলা, এটাও ফলবে। আর ওই যে ওই পাশে দুইটা, ওইটা হচ্ছে চাপা কলা। আর এই পাশে চাপা কলা আছে, মালভোগ কলা আছে, ওই যে ওইটার মধ্যে ফলছে, বিশাল কাইন বেরোয়েছে।
এটা কটা পাতা আছে, পাতা কটা একটু টান দিয়ে ফেলে দিব না, বুঝছো?
না আমি লাগল লাগল পাবো না,
মশা ধরতেছে কাইনটার মধ্যে, কাইনটার মধ্যে মশা ধরতেছে। ওটা পাতা আছে, ওটা কাইটে দিব নি পরিষ্কার করে।
ওই পুরোটাও দাও, একটু গোড়া থেকে কাটো।
হ্যাঁ, এটা কি হলো?
হ্যাঁ
এত শক্ত করে বাঁধছি, কাঁচি খুলে পড়ে গেছে।
কাঁচি খুলে গেছে আমার।
দাঁড়া, ভালো করে বাঁধে নি।
ও মা, এটা তো আমি লাগল পাবো, তুমি বেকার বেকার কাঁচি বানতেছো।
হ্যাঁ পাবি?
কত ঠিকই বলছে। হ্যাঁ আমি তো পাবো লাগল, আমি কেটে দিই।
তাহলে এক কাজ কর, দাঁড়া, কেটে দে।
দেখো এই যে আছে,
নিচে নিচে মোচাটা ধুইরে উপরে।
হুম এ নাও, আমি কেটে দিলাম। আমার কাঁচি খুলে গেছে। বড় সড়ই আছে না মোচাটা?
হ্যাঁ, বড় সড়ই আছে। আর আমি তো কাঁচি বাঁধছি কোটার মধ্যে, আর আমার ছেলে কি সুন্দর নাগল পাইলো, কাটে দিল।
আচ্ছা এইটা ভালো দেখো না, ভালো হয়েছে, কি সুন্দর।
দেখছো?
হুম, বড় হয়েছে মোচাটা।
হ্যাঁ, আর একটু আগে কাটা দরকার ছিল না?
আগে কাটলে যে এইখানে ভিতরে থাকতো এগুলা, এগুলা খাইতে পারতাম।
হ্যাঁ, আর একটু বড় থাকতো মোচাটা।
হ্যাঁ
মোচাটা বিশাল বড়। হ্যাঁ দারুণ আছে মোচাটা, আরো বড় হইতো।
হুম, আর একটু আগে কাটলে পরে না আরো বড় থাকতো। গাছে থেকে মোচা পেড়ে নিলাম। আজকে এই মোচাটা দিয়ে মোচার কোপ্তাকারি রান্না করব। আর গাছে একটা চাল কুমড়া আছে ছোট্ট, সেই চাল কুমড়া দিয়ে চাক চাক করে ভাজা করব। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
দাও মোচা আমি কাইটে দেই বাইসে বাইসে আগাবনি।
দাও, এ নাও, আমি চাল কুমড়াটা কাটে নিয়ে আসি, দেখি কোথায় আছে।
আর কয়েকদিন আগে কাটলে এই যে এগুলা খাওয়ান দিত এই কলাগুলা।
হ্যাঁ,
বিয়ানার আমি মোচাটা বাইসে নেবো এবার।
মোচাটা তো গাছের মোচা, আরো কয়টা হয়ে আছে না?
হ্যাঁ, আর কয়টা বাইরেছে এই কাইজে কাইলের মধ্যে বাইরেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এইটা না আরো বড় ছিল, এই যে এন থেকে মোচাটা হইতো, বুঝছেন?
না হ্যাঁ, এখান থেকে কাটলে ঠিক মতো হতো।
ঠিক মতো
যেগুলো
কলার তো কিন্তু সাংঘাতিক বিয়ান।
উঠে না, কাপড় ছিঁড়ে যাবো তা উঠবো না।
না, আর কয়দিন আগে কাটলে পরে না ভালো হইতো জিনিসটা।
গাছের জিনিস। হ্যাঁ, মোচা দেখতে হয় কোন টাইমে। এই যে আমার মা মোচা কাটে কেটে।
কলা বাইরে শেষ হইলে পরে, হ্যাঁ কয়েক পানা বাইরে এলে তারপরে মুসা ধর না কাইটা, ওটা তো বুঝাই যায় যে পরে যে পরে কলাগুলা, আগে কিন্তু পরে না বাইরে যখন।
হ্যাঁ, হুম, আঠিয়া কলা।
আটিয়া কলার
আঠিয়া কলা মানে বিচা কলা, বিচা কলার মতো।
হুম হুম,
বিচা কলার দাই তো ভালো হয়, বিচা কলা আটিয়া কলা কয়, আমরা তো বিচা কলা কই।
সবচেয়ে বিচা কলা। হ্যাঁ, এই তো বিচা কলা আঠিয়া কলা একই।
মারা ওইদিকে মোচা বাছতেছে, আমি এদিকে মশলাগুলো করে নিই।
খানি আছে একটু কাইটে দিলে জল আর হলুদ, তাহলে দাগ হবে না।
আদা বাইটে নিব প্রথমে, হবে তো। আদা বাইটে নিলাম। এবার ধনিয়া জিরা বাইটে নিব,
এই যে ইয়ে বিয়ান হবে না এতগুলা, ভালো করে কেটে কেটে ভাত দিয়ে নেবে নি।
হ্যাঁ হবে, ওটা দিব, তারপরে এই যে মশাটা দিব ভিতরে।
হ্যাঁ, ওইটাও দিয়ে দাও, হয়ে যাবে নি। আমি
শুকনো লঙ্কা বাইটে নিব। সব মশলাপাতি বাইটে নিলাম। এবারে মোচাটা সিদ্ধ করে নিব। না কি গো মোচা কাটা?
হয়েছে তো, কড়াই হয়ে গেছে, আর একটু দিয়ে
মোচাটা শাশুড়ি মা কাইটে ধুয়ে পরিষ্কার করে দিল। আমি একটু হলুদ লবণ দিয়ে সিদ্ধ করে নিব। ঢাকা দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব।
চাল কুমড়া চাক চাক করে কাইটা নিলাম, এরপরে আমি ধুইয়ে উঠিয়ে দেবো।
কলার মোচাটা সিদ্ধ করে নিলাম। এবার এই কলার মোচাটার মধ্যে আলু সিদ্ধ, বেসন, লাপাতি দিয়ে ভালো করে মাখায় নিব। একটা আলু সিদ্ধ করে নিচ্ছি আমি। ধইনা জিরা বাটা, আদা বাটা, লঙ্কা বাটা, হলুদ, লবণ দিয়ে দিচ্ছি বেসন দিয়ে ভালো করে মাখায় নিব। ভালো করে সব কিছু দিয়ে মাখায় নিলাম। এবার গোল গোল করে কোপ্তার আকারে বানাই নিব। একটু ঠাসি দিয়ে দিই, দেখতে সুন্দর লাগবে। এটাতে দশটা গোল গোল করে কোপ্তাগুলা বানিয়ে নিলাম। এবার সর্ষার তেলে ভেজে নিব।
মা রান্না বাড়ি হইলো?
এই তো রেডি করে যে ভাজতেছি, জায়গা বসো হয়ে যাবে।
কড়াগুলো সেই করছে।
আসল কাজ তো হয়েই গেছে, রান্না করতে আর কতটুকু টাইম লাগবে? কাটা বাছা ধোয়া বাটা বাটি এতেই সময় লাগে, বেশি সময় লাগে না। সব কিছু রেডি থাকলে রান্না করতে সময় লাগে না, না?
হুম, রান্না করতে কত সময়, কাটতে বাছতে বাটতে এগুলোই দেরি।
হ্যাঁ, এতেই সময় লাগে।
হ্যাঁ,
কোপ্তাগুলো লাল করে ভেজে নিলাম, এবার তুলে নেব।
আজকে ঢেঁকি শাক উঠেছে যাবে।
বিকালবেলা রোদটা কমে গরু আনতে যাব না, গরু আনতে যখন যাব তখন নিয়ে আসবো ওখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, ঢেঁকি শাক নিয়ে আসলাম। হ্যাঁ, ওখানে একটু রোদটা কমলেই আনা যাবে।
হ্যাঁ,
রোদটা একদম খাইনি। এটা আমরা হাত দিয়ে ছিনি নেয় নিচে নিয়েও করবার যাবো না, করতে থাকবে।
কোপ্তাগুলো ভাজে নিলাম, এবার ফোড়নে দিয়ে দেবো শুকনা লঙ্কা, গোটা গরম মশলা, তেজপাতা। শুকনা লঙ্কা, গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে দিব, টমেটো কুচি। হুম, এবার দিয়ে দিব বাটা মশলা, ধনিয়া জিরা আদা বাটা, লঙ্কা বাটা, হলুদ, লবণ।
আমি লাগবে বলো।
মশলা ধোয়া একটু জল দিয়ে দিব। একটু জল দিয়ে নাড়াচাড়া করে নিলাম। দিয়ে দেবো কাজু বাটা, দিয়ে দেবো সামান্য চিনি। কাজু বাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার জল দিয়ে দিব। ঝোল জাল হয়ে গেছে, এবার ভাজে রাখা কোপ্তাগুলা দিয়ে দিব। কোপ্তাগুলো দিয়ে দিলাম, এবার এক মিনিট ঢাকা দিয়ে দিব। ঘি গরম মশলার গুঁড়া দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে দিব। ঘি, গরম মশলার গুঁড়া, Mochar Kofta কারি রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নিব।
দারুণ সেন সেন বাড়াইছে।
হ্যাঁ,
হ্যাঁ, আমি এখানে কত দূরে বসে আছি।
কোপ্তা কারি নামিয়ে নিলাম। এবার চাল কুমড়াগুলো ভেজে নিব।
গরম ভাতে না এই চাল কুমড়া চাক ভাজা দিয়ে সেই লাগে।
হুম, আমি খাইছিলাম কোথায় বলতো?
হ্যাঁ,
ওই যে মামুনদের বাড়িতে খাইছিলাম।
সেই সেই।
হ্যাঁ, গরম ভাতে ভাজছে তো দারুণ তো লাগলো খাইতে। চাল কুমড়াগুলো ভেজে নিলাম, এবার নামিয়ে নিব। চাল কুমড়া ভাজা, মোচার কোপ্তা কারি। দেখো এত সুন্দর ঝোল ঝোল নামাইলাম, দেখো সব টাইনে নিছে।
হুম, শুকিয়ে গেছে।
ঘরে রান্না করছি ছোলার ডাল। এর কোপ্তা দিয়ে খাইতে থাকো, এই পরে এই ডালটা। বাবা বৃষ্টি আসবে বলেছে,
খুব স্বাদ হয়েছে গো বৌমা,
হ্যাঁ, আজকেরটা সেই স্বাদ হয়েছে, খাই দেখি সেই স্বাদ হয়েছে, সব কিছু ভালো হচ্ছে রে।
কোপ্তা খুব স্বাদ লাগতেছে আমার মুখে। হুম, খাইতে দারুণ হয়েছে।
আর একটু নিও।
হুম, সে দেখলাম সেই টেস্ট হচ্ছে।
এই দেখো কি সুন্দর সিদ্ধ হয়েছে।
হুম, দুই।
আজকের রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।